ইসলামের কোনো ভার্সন নাই। তাই বুদ্ধিজীবীদের ভাত গেছে, পুরান পাগলের ভাত, তাই এখন নতুন পাগল বের হয়েছে 5ই আগস্টের পরে। এদের নাম বলবো রাষ্ট্রচিন্তক। রাষ্ট্র চিন্তক, ওনারা রাষ্ট্র নিয়ে চিন্তা করতেছে। এদের ঠাকুর হচ্ছে ফরহাদ মজহার। এ লোকটা বলেছে, এই যে যত সমন্বয়ক দেখেন, শীর্ষ সমন্বয়ক যারা, এদের ব্রেন ওয়াশ ও করে। তবে আলহামদুলিল্লাহ সমন্বয়কদের একটা বিরাট অংশ তো আমার কাছেও আসে, আমি আবার পজিটিভটা ওয়াশ করি। তো ফরহাদ মজহার বলেছে বাংলাদেশে আরবের ইসলাম চলবে না। তা আরবের ইসলাম ছাড়া তো ইসলামই নাই। এই কথা বলে তার কুফর হয় নাই, সে কাফের হয় নাই। মানুষ অপবাদ দেয় আব্বাসী হুজুর কথায় কথায় কাফের বলে। কথায় কথায় যারা কুফর করে তাদেরই কথায় কথায় কাফের বলি। আমার কাছে শীর্ষ সমন্বয়ক যখন আসলো কয়েকজন, আমি বলেছি তাকে ডিবেটের চ্যালেঞ্জ করো, অনলাইনে না অফলাইনে, সরাসরি টিএসসিতে যাব আমি। রাজি হয় নাই। সুরত দেখছেন তার, লম্বা কুর্তা, তারপরে আলিগুড়ি পায়জামা এত মোটা, ওটার ভিতরে নাতিরে ঢুকানো যাবে। রবি ঠাকুরের মতো লম্বা দাড়ি, 3 ইঞ্চি মোটা মোচ, দাঁত কয়টা করা যায় না, কিম্ভূত কিমাকার টুপি, পিছনে সরস্বতীর মূর্তি, সামনে লালনের বেহালা। উনি হচ্ছে রাষ্ট্রচিন্তক। কি রকম বাংলাদেশ তৈরি হবে উনি বুদ্ধি দিবে। আমরা গাঁজা খাই নাই যে তোমার বুদ্ধিতে রাষ্ট্র বানাবো। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামার নেতৃত্বের বাংলাদেশ। এটা জনগণ সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ। ইসলামের কোনো ভার্সন নাই। এই ফরহাদ মজহার বলে সুফিবাদী ইসলাম লাগবে। ইসলামকে ভাগ করা যাবে? কথা বলে না। আল্লাহ ভাগ করছেন। সিরাতিল আজিজিল হামিদ, এটা মহান আল্লাহর নির্ধারিত পথ। সুবহানাল্লাহ। নাস্তিকরা বলে সুফিবাদী ইসলাম, আবার বলে রেডিক্যাল ইসলাম, আবার বলে পলিটিক্যাল ইসলাম। ইসলামকে এত ভাগ করলে এই অধিকার কে দিছে? ইসলামী রাজনীতির কথা বললেই বলে এটা তো পলিটিক্যাল ইসলাম, জিহাদের কথা বললেই বলে এটা হচ্ছে রেডিক্যাল ইসলাম। আর যারা শুধু তসবি নিয়ে থাকে পীর মাসায় বলে ওনারা ঠিক, ওনারা সুফিবাদী ইসলাম।
ইসলামকে না, এটা বলে তো তুমি আবার ভুল করছো। ইসলামের কোনো ভার্সন নাই, ইসলাম একটাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে পূর্ণাঙ্গ জীবন বিধান এনেছেন, যেটাকে আল্লাহ সেরাতে মুস্তাকিম বলেছেন, সেটাই ইসলাম। ওর বাইরে কোনো ইসলাম নাই। ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের একটা অংশ। জিহাদ ফি সাবিলিল্লাহ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের একটা অংশ। তরিকত তাসাউফ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের একটা অংশ। সেজন্য পলিটিক্যাল ইসলাম, রেডিক্যাল ইসলাম, সুফিবাদী ইসলাম, ইসলামের কোনো ভার্সন বলা যাবে না, ইসলাম একটাই। সুবহানাল্লাহ বলবেন না? তারপরে আসেন পীরমা শায়েখ সুফিবাদী, যাদেরকে বলা হয় সুফি সাধক, ওনারা কি জিহাদ আর ইসলামী রাষ্ট্র ও রাজনীতি করতেন না? কথা বলে না। যাদেরকে সুফি সাধক বলা হয়, সুফি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি মুতাসাউফ। তাসাউফ এক জিনিস আর সুফিবাদ আরেক জিনিস। যত ভণ্ডামি চলে সুফিবাদের নামে। আমরা বিশ্বাস করি হক্কানি আল্লাহওয়ালা পীর মাশায়েখগণ তাসাউফ চর্চা করে। তাসাউফ কোরআন হাদিসে আছে। এই তাসাউফ যিনি চর্চা করেন তাকে বলা হয় মুতাসাউফ, আরেফ, সালেক, জাকের, শায়েখ, ফার্সিতে বলা যায় পীর। কিন্তু সুফিবাদের নামে যা হচ্ছে, জেনা ব্যভিচার, নাচ গান, ঢোল ডক্কর, একতারা দোতারা, কলকি টানাটানি, আর যত শেরকি কথা, কুফরি কথা, এগুলো সুফিবাদের নামে হয়, এগুলো ভণ্ডামি, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই।